এই আচারটা এতটাই লোভনীয় যে চুলো থেকে নামানোর সাথে সাথেই ফুরিয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my Ahsana's mini kitchen. কাঁচা আম তো প্রায় শেষের পথে, তাই কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই একবার হলেও আপনারা এই আচারটা ট্রাই করে দেখতে পারেন। সত্যি বলছি, এই আচারটা এতটাই লোভনীয় যে চুলো থেকে নামানোর সাথে সাথেই ফুরিয়ে যায়। তাই কেউ যদি বছর জুড়ে সংরক্ষণ করতে চান তাহলে একটু বেশি করেই আচারটা তৈরি করবেন, না হয়তো বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন না। যে কেউ একবার খেলে এই আচারের প্রেমে পড়ে যাবে, বাচ্চারা তো খুব বেশি পছন্দ করে। তেল ছাড়া শুধু চিনি দিয়ে তৈরি এই আচারটা, মোরব্বাও বলতে পারেন আপনারা। তো বকবক না করে চলে যাই মূল রেসিপিতে। এখানে কিন্তু সাত আটটা আমি আম নিয়েছি মাঝারি ধরনের। আমগুলোকে ছুলে ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি এবং চিকচিক করে কেটে নিয়েছি। সবগুলো আম কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি। এখন একটা মিক্সিং বলে আমি সবগুলো আম ঢেলে দিলাম। আর এখানে আমি হাফ কেজি চিনি নিয়েছি। হাফ কেজি চিনি আমের গায়ে ভালোভাবে নেড়ে চেড়ে লাগিয়ে দেব এবং বিশ মিনিটের জন্য এই চিনি দিয়ে আমটাকে রেস্টে রেখে দেব। এতে করে দেখা গেছে চিনিটা গলে পানি বের হয়ে আসবে এবং আমের গায়ে ভালোভাবে চিনিটা প্রবেশ করবে। তো আমি কিন্তু এখন এই যে আমটাকে ঢেকে বিশ মিনিটের জন্য রেখে দিলাম। বিশ মিনিট পরে ফিরে আসলাম, দেখেন চিনিটা কিন্তু একেবারেই গলে পানি ছেড়ে দিয়েছে এবং আমগুলো কিন্তু একেবারে নরম স্মুথ হয়ে গেছে, সুন্দরভাবে চিনির পানিটা আমের গায়ে লেগে গেছে। এখন যে কড়াইতে আমি জাল করে নেব সে কড়াইতে কিন্তু সবগুলো আমকে ঢেলে দিয়েছি। এখন সুন্দর করে আমি এটাকে জাল করে নেব। তো কিছু সময় আমি কিন্তু এভাবে জাল করে নেব যত সময় বলক না আসবে। ওয়েট করব বলক আসার জন্য। এই তো আমি কিন্তু অলরেডি বলক চলে আসছে। এখন একটু নেড়ে চেড়ে দিলাম যাতে করে নিচ থেকে লেগে না যায়। তো খুবই আলতো হাতে কিন্তু আমটাকে নাড়তে হবে যাতে ভেঙে না যায়, আমের শিরাটা যাতে একেবারেই শুকিয়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। একটু ঝোল ঝোল থাকতে আমটা নামিয়ে ফেলতে হবে। এই পর্যায়ে এসে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো এখানে আমি দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এখন আমি ওটা দিয়ে দিলাম। এটা জাস্ট অপশনাল, আপনি মন না চাইলে নাও দিতে পারেন। এটা দিলে হয়তো ফ্লেভারটা একটু ভালো আসে আচারের। তো এখন আমি সুন্দর করে আস্তে আস্তে নেড়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়, কারণ অনেকটা কিন্তু শুকিয়ে আসছে। একটু ভেজা ভেজা থাকতে আমি কিন্তু নামিয়ে নেব। একটা যত সময় পর্যন্ত দেখবেন একটা আঁশ না আসে বা একটা সুতো তৈরি না হয় ততক্ষণ পর্যন্ত আবার নামাবেন না। তো এখন কিন্তু অনেকটা আঁশ আঁশ ভাব চলে আসছে। আর এই যে আমের শিরাটা আছে এটা কিন্তু নামানোর পরেই শুকিয়ে যাবে, এই ভিজা ভাবটা বা এই শিরাটা থাকবে না, আমের গায়ে লেগে শুকিয়ে যাবে। তাই ঝোল থাকতে মানে শিরা থাকতে আমটা কিন্তু নামিয়ে নেবেন। তো অলরেডি আমি কিন্তু আমের আচারটা নামিয়ে নিচ্ছি, আর দেখতেই পারতেছেন যে এটা এখন কোন পর্যায়ে আছে বা কেমন হয়েছে। অলরেডি দেখেন আমার আচারগুলো একেবারে পারফেক্ট হয়েছে, আর কতটা লোভনীয় ও ক্রিস্পি হয়েছে তা তো দেখেই বুঝতে পারছেন। যে কেউ একবার খেলে এই আচারের কিন্তু প্রেমে পড়ে যাবে। তাই বলছি কাঁচা আম ফুরানোর আগেই এই আচারটা তৈরি করে নিন, বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। খুব মজার এবং লোভনীয় একটা আচার। তো দেখতেই পাচ্ছেন আমের শিরাটা কত সুন্দর আচারের গায়ে লেগে আছে আর কতটা ক্রিস্পি হয়েছে, কত সুন্দর হয়েছে দেখছেন। খুবই লোভনীয় এবং মজাদার একটা রেসিপি বা আচার বা মোরব্বাও বলতে পারেন। কি সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি হয়েছে। ছোট বাচ্চারা এই আচারটা কিন্তু হাতে নিয়ে হেঁটে হেঁটে সুন্দর করে খেতে পারবে, আর মুরব্বীরা অনেক বেশি পছন্দ করবে। না আছে ঝাল, না আছে টক, মিষ্টি এবং খুবই একটা সুন্দর ফ্লেভার। তো আমা আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব সহজ লেগেছে এবং ভালোও লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন কেমন হয়েছে আমার আজকের আমের আচারটা। আর ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে একটু শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। এভাবে নতুন নতুন <coughs> ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।